একটা ওদেরকে ভিডিও দেখতে দেখাতে বলুন, এক নম্বর কথা। দু নম্বর কথা, গণতান্ত্রিক উপায়ে যে কোনো আন্দোলন ওরা করুক, কোনো ছাত্র যদি ওদের আন্দোলনে প্রভোকেশন করে, আমি দায়িত্ব নিচ্ছি, আমি দায়িত্ব নিচ্ছি, আমরা এর প্রতিবাদ করবো না। আমাদের নির্দিষ্টভাবে আসলে ওদের রাজনৈতিক জন্মটা হচ্ছে মিথ্যাচারের মধ্যে দিয়ে, এবং সেই মিথ্যাচার করার যে শিক্ষা ওদের কাছে, ফলে ওরা কোনো নৈতিক শিক্ষা পায়নি, এবং সে পায়নি বলেই ওরা এই ধরনের অভিযোগ আনছে। কোনো প্রকার কারোর সাথে কথা না বলে, কারোর সাথে কোনো প্রকার কথা না বলে যখন ওরা আসে তখন ছাত্ররা নীরবতা পালন করছিল। নীরবতা মানে মানে নীরবতা মানে তারা তারা ওদেরকে দেখে তাদের মধ্যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়, তখন তারা চায়ের দোকানে ঢুকে যায়, ঠিক তখন তাদেরকে ওখান থেকে বের করে নিয়ে এসে মারে। কারোর সাথে কোনো প্রকার কথা, কোনো প্রকার কোনো প্রকার অভিযোগ একজন তৃণমূল ছাত্র পরিষদের যে একটা ফুটেজ, একটা কোনো প্রত্যক্ষদর্শী সামনে আনতে পারে নিরপেক্ষ মানুষকে, আমি বলবো রাজনীতি ছেড়ে দেবো। এই নীরবতা হচ্ছে এদের কাছে, এদের কাছে নীরবতাটা নিরাপ মানে নীরবতা বজায় রাখাটা এদের কাছে এরা চায় না, এরা চায় অশান্তির পরিবেশ। আমরা এদেরকে হুঁশিয়ারি দিতে চাই যে এই ধরনের পরিবেশ যদি না বন্ধ করে, প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। আজকে এরা মারছে, মানুষ দেখছে, যেদিন এদেরকে তারা শুরু হবে তখন কিন্তু কোনো মানুষদের পাশে দাঁড়াবে না।
আপনার নাম করে মূলত অভিযোগ হচ্ছে আপনিও নাকি আপনিও এই প্ররোচন দিয়েছেন এই তাদের উপর অত্যাচারের উপর হামলার হতে, তারা না আপনার নাম করে স্পেসিফিক বলা হয়েছে।
এটা আমি তো বলছি এটা ওদের রাজনৈতিক ধর্ম, ওরা এটা ওদের রাজনৈতিক ধর্ম, এবং ওরা এটা এটা হচ্ছে মানুষের কাছে এস্টাবলিশ করতে চায় যে আমরা করছি। কিন্তু আপনি দেখবেন, আপনারা যাদের আপনাদের প্রেস বন্ধুরা যারা তাদেরকে জিজ্ঞেস করবেন যে কোনো প্রকার এসএফআই এর কোনো অসৌজন্যতা ওখানে ছিল কিনা, ছিল কিনা। আমরা বারবার বারংবার বলেছি যে ভাই এটা করো না, এটা করো না, ছাত্রের উপরে এভাবে আক্রমণ করো না, এবং এই ছাত্ররা নিরীহ ছাত্র, এদের উপর আক্রমণ করো না। কিন্তু এরা কোনো কথা শোনেনি। এদের টার্গেট হচ্ছে এরা আজকে একটা মারবে, রক্তের স্বাদ নেবে, এবং সেই রক্তের স্বাদ নিয়ে এরা হচ্ছে আনন্দ উল্লাস করবে। সেই আনন্দ উল্লাস করার জন্য এরা মেতেছিল। রক্তের স্বাদ পেয়ে গেছে, আমাদের কমরেডদেরকে মেরেছে, সাধারণ ছাত্রদেরকে মেরেছে, কর্মচারীদেরকে মেরেছে, আমাদেরকে মেরেছে। ফলে এরা সেই আমাদের মোট তিনজন ছাত্র আমরা আক্রান্ত হয়েছে, এবং তাদেরকে ঠেকাতে গিয়ে আমি সহ আমাদের আরো কর্মচারী যারা বন্ধুরা ছিল তাদের উপর আক্রমণ।
কতজন আক্রান্ত আছে আপনাদের এখনো পর্যন্ত?
তার সাথে তো আপনি বললামই।
দলীয় কর্মসূচি যাদবপুরের বুকে শিক্ষামন্ত্রীর ওপর আক্রমণের প্রতিবাদে আমরা কল্যাণী ইউনিভার্সিটির গেটের বাইরে প্রতিবাদ সভা করছিলাম। সেই প্রতিবাদ সভাতে অতর্কিতে আমাদের ওপরে বেশ কিছু তির্যক মন্তব্য আসে। আমরা তাও কোনো কান না দিয়ে আমরা আমাদের প্রতিবাদ সভার কাজ করছিলাম। পরবর্তীকালে প্রতিবাদ কর্মসূচি শেষ করে আমাদের ইউনিভার্সিটির যারা ভ্যালিড স্টুডেন্ট তারা যখন ক্যাম্পাসে ক্যাম্পাসে ক্লাসের উদ্দেশ্যে যাচ্ছিল, তখন তাদের ওপরে কর্মচারী ফেডারেশন সিপিএম এর এবং কিছু এসএফআই এর, যাই এখানে যে এখানে সিপিএম এর প্রার্থীও ছিল একুশ সালে, সবুজ দাস, মনোজবাবু, তারা আক্রমণ করে আমাদের ছাত্রদের ওপরে এবং সেই আক্রমণের প্রতিবাদে আমরা আমাদের আত্মরক্ষার উপায়ে আমরা অবলম্বন করেছি এবং আমাদের আত্মরক্ষা আমরা করেছি। আমাদের বেশ কিছু ছেলে ইনজিওর হয়েছে, হসপিটালাইজড হয়েছে। আমরা
কটূক্তিটা কারা করছে, মূলত কি বিষয়ের উপর তারা কটূক্তিটা করছে?
তারা বেশ কিছু আমাদের ছাত্ররা যখন ঢুকছিল, দেখে নেব, ক্লাস করতে দেব না, পরীক্ষায় ফেল করিয়ে দেব, এই টাইপের কটূক্তি। তারপরে যাদব, এটাকেও কল্যাণীটাকেও আমরা যাদবপুর বানিয়ে ছাড়বো, যেখানে লাল ছাড়া অন্য কিছু থাকবে না, এই টাইপের কটূক্তি বারবার ভেসে এসেছে।
এই যাদবপুরে দেখা গেছে শিক্ষামন্ত্রী আক্রান্ত, আজকে এই যে শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা আক্রান্ত হয়েছে, মূলত তারা চাইছেটা কি?
মূলত তারা চাইছে পশ্চিমবঙ্গে একটা নৈরাজ্যের পরিবেশ তৈরি করতে। শান্তিকামী রাজ্য পশ্চিমবঙ্গের নরেন্দ্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুদক্ষ প্রশাসন যেভাবে পশ্চিমবঙ্গে শান্তির বাতাবরণ রেখেছে, তার বিরুদ্ধে এরা চাইছে বিশৃঙ্খলা সৃষ্টি করতে বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে। তাই তারা এরকম আচরণ বারবার যাদবপুরের মতো আচরণ বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে করবার চেষ্টা করছে।
আপনার কি অভিযোগ জানিয়েছেন এই বিষয়ে?
এখন জানাবো, আমাদের ছেলেরা আক্রান্ত, তাদের ট্রিটমেন্ট করাচ্ছি, এখন অভিযোগ জানাবো আমরা।
তারা কোথায় রয়েছেন এই মুহূর্তে?
তারা একজন হসপিটালে রয়েছে, বাকিদের প্রাথমিক চিকিৎসা হয়েছে।
আর তাদেরও তো তাদের দিক থেকে অভিযোগ আছে যে তারাও আক্রান্ত, সেই জায়গাটা দাঁড়িয়ে কি বলবেন?
দেখুন, বলতে পারবো না, আমরা কাউকে প্রহার করিনি, তবে আত্মরক্ষার অধিকার তো প্রত্যেকের রয়েছে। কেউ যদি আমার ওপরে বা আপনার ওপরে আক্রমণ করেন, আপনি নিশ্চয়ই আত্মরক্ষার স্বার্থে তাকে রুখবেন, অ্যাটলিস্ট সেটা রুখতে গিয়ে কারোর লাগতে পারে, সেটা আমি বলতে পারবো।
এর পরবর্তী পদক্ষেপ কি আপনাদের?
আমরা আমাদের দলীয় কর্মসূচি বজায় রাখবো, কল্যাণী বিশ্ববিদ্যালয়কে যাদবপুর ইউনিভার্সিটি হতে দেব না।